চিকেন রাইস বোল এটি একটি হাই প্রোটিন সোর্স বলতে পারেন। সাধারণত এক কাপ পরিমাণে বা দুশো ছত্রিশ গ্রাম পরিমাণ রাইসের মধ্যে থাকে কুড়ি গ্রাম, কুড়ি থেকে তিরিশ গ্রাম মতো প্রোটিন। এটা ডিপেন্ড করে স্পেসিফিক ইনগ্রেডিয়েন্টস এবং পোর্শন সাইজের ওপর। এছাড়া এর উপর যারা ডায়েটে আছেন বা ধরুন যারা হেলদি লাইফস্টাইল লিড করতে ভালোবাসেন বা যারা অফিস গোয়িং, এটা তাদের জন্য বেস্ট টেস্টি এবং হেলদি একটা অপশন বলতে পারেন। শিল্পীর শিল্পতে আপনাদের স্বাগত জানাই। আজকে দশ মিনিটে জিরো অয়েলে আমরা একটা চিকেন রাইস বোল রেডি করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছিলাম বাড়িতে যা যা সবজি আছে সেই সমস্ত সবজি আর একটা ব্রেস্ট পিস, সেটাকে আমি একটু ভিনিগার আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার চলুন তাহলে আমরা রেডি করে ফেলি চিকেন চিজি রাইস বোল। এক চামচ পরিমাণ বাটার দিয়ে তার মধ্যে আমি একটুখানি নুন মিশিয়ে আগে থেকে কুচি করে রাখা দু চামচ পরিমাণ রসুন একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। তবে হ্যাঁ, পুরো লাল করে ভাজবেন না। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ আদা কুচি। একটু ভালো করে নাড়াচাড়া করে নিলে এরপর একটা টমেটোকে একটু কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও এই পর্যায়ে ব্যবহার করলাম। এবার আগে থেকে কেটে রাখা একটা গোটা ক্যাপসিকাম এবং একটু কিউব করে কেটে রাখা একটা গোটা পেঁয়াজ, এগুলো ভাজা ভাজা করে নিয়ে আমরা একটু সাইড করে দেবো। আচ্ছা, আমার চ্যানেলটা কেমন লাগলো জানালেন না তো? যদি ভালো লেগে থাকে প্লিজ এরকম হেলদি চটজলদি রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার সেই সবজিগুলোকে সাইড করে এক চামচ পরিমাণ তেল দিয়ে এক চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে আর একটু নুন ব্যবহার করেছি। একটু রসুনটা ভাজা ভাজা হয়ে এলে আগে থেকে যে ম্যারিনেট করে রাখা চিকেনটা ছিল সেই চিকেনটা দিয়ে একটু গ্যাসের ফ্লেমটাকে হাই করে নাড়াচাড়া করে নেব। ফ্লেমটা হাই রাখলে দেখতে পাবেন চিকেনের কালারটা চেঞ্জ হচ্ছে, চিকেনটা সেদ্ধ হতে শুরু করেছে এবং চিকেন থেকে জল ছাড়তে শুরু করবে। একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নিলেই দেখবেন চিকেনের সমস্ত জলটা বেরিয়ে এসছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব দু চামচ পরিমাণ নুন, এবং দু চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। আচ্ছা, এটা কিন্তু লাল লঙ্কার গুঁড়ো নয়, এটা আমি কালারের জন্য ব্যবহার করলাম। আর এক চামচ পরিমাণ অরিগানো, এক চামচ চিলি ফ্লেক্স, এক চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো। এগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে একটু ভালো করে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এটা হয়ে এসছে। এবার আগে থেকে যে সবজিগুলো ভেজে রেখে তুলে রেখেছিলাম সেই সবজিগুলো মিশিয়ে এর মধ্যে একটু নাড়াচাড়া করে কয়েকটা জিনিস মিশিয়ে দেব। আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ মেয়োনিজ, এটা কিন্তু অপশনাল, আর এক চামচ পরিমাণ শেজওয়ান সস, এটা অপশনাল। যদি মেয়োনিজ আর শেজওয়ান সস ব্যবহার করতে না চান স্কিপ করতে পারেন। এরপর এর মধ্যে এক কাপ মতো দুধ দিয়ে আর একটু পরিমাণ অরিগানো দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। এখানে যদি আপনারা পুরোটা দুধ না দিয়ে হাফ দুধ হাফ জল ব্যবহার করতে চান বা পুরোটাই জলে ব্যবহার করতে চান তাও করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক মুঠো পরিমাণ চিজ, এটা দিলে খেতে একটু টেস্টটা বেটার লাগে তাই দিয়েছি। এবার চিকেন রেডি। সেই সেম পাত্রের মধ্যে আর এক চামচ পরিমাণ তেল দিয়ে বাকি যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো ভেজে রাইসটা রেডি করে নেব। আমি এখানে দিয়েছি এক চামচ পরিমাণ গোলমরিচ, সরি রসুন, একটা শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে কাটা, একটু বড় বড় কুচি, খুব কিউব না। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে আগে থেকে যে গাজরটা কেটে রেখেছিলাম একটা গোটা গাজর এবং এক ইঞ্চি পরিমাণ আদা কুচি করে কাটা। আচ্ছা, আপনারা এখানে যদি আদা কুচি করে না কেটে আদা রসুনের পেস্ট ব্যবহার করতে চান সেটাও করতে পারেন। আমি এখানে কয়েকটা বিনস, কিছুটা ফুলকপি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর দিলাম এক চামচ পরিমাণ নুন, এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, এক চামচ অরিগানো। এবার একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করে নেব, কারণ ফুলকপিটা একটু টাইম লাগে। ফুলকপিটা অলমোস্ট হয়ে এলে, এইট্টি পার্সেন্ট মতো কুক হয়ে গেলে তার মধ্যে ক্যাপসিকাম, কর্ন আর টমেটো যেটা কুচি করে কেটে রেখেছিলাম সেটা মিশিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। একটুখানি নাড়াচাড়া করলেই দেখতে পাবেন আপনাদের অলমোস্ট রেডি হয়ে এসছে। আচ্ছা, আপনারা যদি ফুলকপির পরিবর্তে ব্রকলি ব্যবহার করতে চান সেক্ষেত্রেও করতে পারেন।
এবার এর মধ্যে দিয়েছি আমি এক চামচ পরিমাণ শেজওয়ান সস। সেটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো নুনটা চেক করে নিয়ে অরিগানো, চিলি ফ্লেক্স আর যদি মনে হয় একটু গোলমরিচ গুঁড়ো দরকার সেটাও আর একটু পরিমাণ অ্যাড করে আমরা যতটা পরিমাণ ভেজিটেবল নিয়েছিলাম ঠিক ততটা পরিমাণ রাইস এর মধ্যে অ্যাড করব। সম পরিমাণে অ্যাড করলে এটা খেতে একটু বেটার লাগে। এবার ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিলেই আপনাদের রাইস বোলের সমস্ত ইনগ্রেডিয়েন্টস রেডি। এবার আর কি, রাইসও রেডি, চিকেনও রেডি। আমি একটু রায়তা বানিয়ে নিয়েছিলাম। এবার রায়তা দিয়ে চিকেন দিয়ে পরিবেশন করুন গরম গরম রাইস বোল।